হেমন্তের সকালবেলা ঘড়ির কাঁটা তখন সাড়ে নটা। সুকান্ত পাড়ার পশ্চিম অংশের একটি খেজুর গাছে এক বৃদ্ধ পেটের তাগিদে প্রায় তিরিশ ফুট উপরে দাঁড়িয়ে খেজুরের রস সংগ্রহ করার জন্য প্রস্তুতি নিচ্ছেন। তিরিশ ফুট গাছটিকে আঁকড়ে ধরে ধীরে ধীরে উঠানামা করছেন, কিন্তু অদ্ভুত দৃশ্য, এই বৃদ্ধ বয়সে অর্থ সংগ্রহের প্রত্যাশায় জীবনে ঝুঁকি নিয়ে খেজুর গাছ কেটে রস সংগ্রহ করে লালি তৈরি করে বিক্রি করবেন, এমনটাই প্রত্যাশা। সংবাদকর্মীকে কাছে পেয়ে বড়ই খুশি হলেন বৃদ্ধ গাছি ছিয়াল। ওনার নাম শঙ্কর দে। সোনামুড়া মহকুমার অন্তর্গত কাঠালিয়া ব্লক এলাকার একেবারে প্রোফার গ্রাম পঞ্চায়েত উত্তর মহেশপুরের তিন নম্বর ওয়ার্ডের সুকান্ত পাড়ায় বাড়ি গাছিয়াল শঙ্করদের। উনি দীর্ঘ তিরিশ বছর ধরে নাকি খেজুর গাছ কেটে রস সংগ্রহ করে আসছেন। চলতি মৌসুম ও তার ব্যতিক্রম নেই। শারীরিক দুর্বলতা থাকা সত্ত্বেও অর্থ সংগ্রহের প্রত্যাশা নিয়ে বিকল্প কোনো কাজ না থাকায় তিরিশ থেকে পঁয়ত্রিশ ফুট গাছ কেটে রস সংগ্রহ করতে পারবেন কি জানতে চাইলে শঙ্কর দে বলেন, দেখুন, খেয়ে পড়ে বেঁচে থাকার তাগিদে আমার এই কাজ করতে হচ্ছে। কি করব, বিকল্প কোনো কর্মসংস্থান নেই আমার। অথচ এখনো শীতে দেখা মেলেনি। সামান্য উত্তরে ঠান্ডা হাওয়া মাঝে মাঝে বেঁচে আদৌ চলছি। বছরের এই মৌসুমে কবে কখন ঠান্ডা হাওয়া বইবে সেটা হয়তো সময়ের অপেক্ষা। কিন্তু বৃদ্ধা বয়সেও বেঁচে থাকার তাগিদে এতটুকু উঁচু গাছে ওঠানামা করতে হচ্ছে একমাত্র অর্থ সংগ্রহের কারণে।
শঙ্কর দে।
আপনার গাছ কটা?
গাছ দশটা।
বাড়ি কোন জায়গায়?
বাড়ি তিন তিন নম্বর ওয়ার্ড।
উত্তর মহেশপুর।
উত্তর মহেশপুর।
কটা গাছ তোলেন?
দশটা।
এবার শীতের তো পজিশন ভালো না।
হ্যাঁ, কি কি করে ভাত তো ভাত তো দুটা খাওয়া লাগবে।
হ্যাঁ।
কৃষক।
দ- দশটা গাছ।
হ হ।
এটা কি বর্গা না এমনি?
বাগা।
বাগা।
বাগা বা আপনি বাগা খেতে আপনি মালিকের দুই কেজি দাম।
ও।
পঁয়ষট্টি।
কত বছর গাছ তোলেন?
করোনা তিরিশ বছর গাছ চুরিয়ে।
কি নাম করলেন?
শঙ্কর দে।
বাড়ি?
তিন তিন নম্বর ওয়ার্ড, সুগন্ধপাড়া।
উত্তর মহেশপুর।
উত্তর মহেশপুর।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.